একজন সালাফ বিশিষ্ট তাবি মোহাম্মদ বিন আউসা তারিখে দিমাশকের ছাপ্পান্ন খণ্ডের একশো বাহাত্তর পৃষ্ঠায় আমি নিজের চোখে পড়েছি। তিনার যখন মৃত্যুকাল এসে গেল তখন তিনি মরণের সময় বলছেন, আলাইকুমুস সালাম, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক, ইলান্নার আও ইয়াফুল্লাহ, আমি রওনা করলাম, আমি যাত্রা করলাম, আমি চললাম জাহান্নামের দিকে অথবা আল্লাহর রহমতের দিকে। আল্লাহ যদি আমাকে রহমত করেন তাহলে আমি রহমত পেয়ে যাব, আল্লাহ যদি আমাকে রহমত না করেন তাহলে আমি জাহান্নামে চলে যাব। তো আমি রওনা করলাম জাহান্নামের দিকে নতুবা আল্লাহর রহমত জান্নাতের দিকে। বিখ্যাত একজন সালাফি বিদ্বান আব্দুল্লাহ বিন আউন রাহিমাহুল্লাহ তিনি বলেন, শুআবুল ঈমান লিল বাইহাকির ছয় হাজার নয়শো তিরিশ নম্বর বর্ণনা, সনদ সহিহ। তিনি মানুষকে লক্ষ্য করে বলছেন, লা তাসিক বিকাসরাতিল আমাল ফাইন্নাকা লা তুদরি তাদরি তুকবালু মিনকা আমলা। হে দুনিয়ার লোক, নিজেদের আমলের ব্যাপারে আত্মতৃপ্তিতে ভোগো না, নিজেদের আমল নিয়ে খুশি হয়ে যাও না, নিজেদের আমল নিয়ে আত্মতৃপ্তিতে ভোগো না। কেন জানো? তুমি যে ইবাদত করেছো, তুমি যে আমল করেছো, তুমি যে বন্দিগি করেছো, এটা কবুল হয়েছে নাকি হয় নাই এটা তোমার জানা নাই। আচ্ছা, আপনারা কি মনে করেন ইশারের যে নামাজ আদায় করেছেন, কে বলতে পারেন আমার নামাজ কবুল হয়েছে? বলতে পারবেন কেউ? আজকে যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছেন, কে বলতে পারবেন আমার পাঁচ ওয়াক্ত নামাজ কবুল হয়েছে? পারবেন কেউ? এই জন্য সালাফ বলছেন, আব্দুল্লাহ বিন আউন রাহিমাহুল্লাহ বলছেন, আত্মতৃপ্তিতে ভোগো না। আমি তো নামাজ পড়ি, আমি তো হজ করি, আমি তো যাকাত দেই, আমি তো দান করি, আমি তো ভালো কাজ করি, তা আমি তো জান্নাতে চলে যাব, আমি তো ভালো মানুষ। এত আত্মতৃপ্তিতে ভোগো না, এত আত্মতৃপ্তি নিয়ে নিয়ে যাও না। কেন জানো? তুমি যে ইবাদত করেছো, তুমি যে আমল করেছো, এটা কবুল হয়েছে না হয় নাই এটা তোমার জানা নেই। ওয়ালা তা'মান যুনুবাক ফাইন্নাকা লা তাদরি হাল কুফিরাত আনকা আমলা। দুই, তোমরা নিজের ব্যাপারে নিরাপদ বোধ করো না, একদম নিরাপদ হয়ে যাও না।
আমি যে আল্লাহর কাছে মাপ চাইলাম, আমি যে আল্লাহর কাছে ক্ষমা চাইলাম, আমি যে আল্লাহর কাছে তওবা করলাম, এ ব্যাপারে নিরাপদ হয়ে যাও না। কেন জানো? তুমি যে তওবা করেছো, তুমি যে ক্ষমা চেয়েছো, এটা কবুল হয়েছে নাকি হয় নাই এটা তোমার জানা নাই। আচ্ছা, আপনারা কি মনে করেন আল্লাহর কাছে যে বললেন আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, জানেন ক্ষমা হয়েছে, তওবা কবুল হয়েছে জানেন? এত আনন্দিত কেন, এত খুশি কেন? এটা তো কাঁদতে হয়, এটা তো চিন্তা করতে হয়। তওবা করেছেন তাও জানেন না কবুল হয়েছে কিনা। ইন্না আমালাকা আনকা মুগাইয়াবুন মা তাদরিমাল্লাহু সানিউন ফিহ আয়াজআলুহু ফি সিজ্জিন আম ইয়াজআলুহু ফি ইল্লিয়িন। শোনো, আল্লাহ তাআলা তোমাদের আমল তোমাদের কাছ থেকে গোপন রেখেছেন। সেদিন যে আল্লাহ তোমাদের সাথে কি করবেন এটা তোমাদের জানা নাই। তিনি কি তোমাদের ইল্লিনে জান্নাতে দেবেন নাকি তিনি তোমাদেরকে সিজ্জিনে জাহান্নামে দেবেন, এটা তোমাদের জানা নাই। তোমরা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে এটা তোমাদের জানা নেই। আচ্ছা, জানা আছে? আমি কি বলতে পারবো যে আমি জান্নাতেই যাব? আমার অবস্থা, আমার কারণ আমি বলতে পারবো না, আমার জানা নেই আমি কোথায় যাব, আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব, এটা আমার জানা নেই। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি একদিন কাঁদছিলেন। একটু কাঁদতে হয়, একটু কি করতে হয়? কাঁদতে হয়। আপনারা কি পাহাড় দেখেন? পাহাড় দেখেছেন না? পাহাড়ে ঝর্ণা আছে, তাই না? আপনাদের ঝর্ণা দেখলে কি লাগে বলেন? ভালো লাগে। কিন্তু আমার ঝর্ণা দেখলে কান্না আসে। আপনি ঝর্ণা কিভাবে বোঝেন তা আমার জানা নেই। আপনি ঝর্ণা দেখলে আনন্দিত হন, আপনি ঝর্ণা দেখলে ভালো লাগে, কিন্তু আমি যদি কোনো পাহাড়ের সামনে ঝর্ণা দেখি তখন আমার কান্না আসে। কেন জানেন? ওই ঝর্ণাটা ঝর্ণা নয়, ওই ঝর্ণার সাথে একটা ইতিহাস লাগিয়ে আছে। ইমাম ইবনে আবিদ দুনিয়া তার সিফাতুন নার দুইশো তেত্রিশ নম্বর পৃষ্ঠা, তিনি বলেন, একদিন ঈসা আলাইহিস সালাম একটা পাহাড়ের সামনে দাঁড়ালেন। এরপরে পাহাড়কে জিজ্ঞেস করলেন, পাথরকে জিজ্ঞেস করলেন, পাহাড় জি পাথর? জি। আচ্ছা, তুমি কি বলতে পারো? কি বলবো? এই যে আমার ডান দিকের পানি কোথায় থেকে আসে, এই যে আমার বাম দিকের পানি কোথায় থেকে আসে? তার মানে উনি একটা পাহাড়ের সামনে দাঁড়িয়েছেন, দেখে ডান দিকে একটা ঝর্ণা, বাম দিকে একটা ঝর্ণা। তো পাহাড়কে জিজ্ঞেস করেছে, তুমি কি বলতে পারো বাম দিকের পানি কোথায় থেকে আসে, ডান দিকের পানি কোথায় থেকে আসে, এটা কি তুমি বলতে পারো? জি, আমি বলতে পারি। তাহলে বলো, এই যে ডান দিকের যে পানি দেখেন ওটা আমি পাহাড় পাথরের ডান চোখের পানি, এই বাম দিকের যে পানি দেখেন ওটা আমি পাথর পাহাড়ের বাম চোখের পানি। বলেন তো, ডান দিকের পানি কিসের পানি? চোখের পানি। বাম দিকের পানি কিসের পানি? চোখের পানি। কার? পাথরের। কেন আমি কাঁদি? আচ্ছা, তুমি কাঁদো কেন? ওই যে যেদিন আল্লাহ বলেছেন আমি মানুষ দিয়ে জাহান্নামের জ্বালানি বানাবো, আমি পাথর দিয়ে জাহান্নামের জ্বালানি বানাবো, জাহান্নামের জ্বালানি হবে পাথর, জাহান্নামের জ্বালানি হবে মানুষ। ওই দিন থেকে আমি কান্না শুরু করে দিয়েছি যে আমাকে দিয়ে জাহান্নামকে জ্বালানো হবে, এই জন্য আমি জাহান্নামের ভয়ে কাঁদি, এই জন্য আমি আল্লাহর ভয়ে কাঁদি। কিন্তু আমরা মানুষ জাতি এত নিমক হারাম, একটু যে কাঁদতে হয়, কান্না করতে হয়, এইটা আমাদের মধ্যে নাই, ঠিক না? আপনি একটু কাঁদবেন যখন কেউ দেখে না, সবাই ঘুমিয়ে আছে, স্ত্রী ঘুমিয়ে আছে, সন্তান ঘুমিয়ে আছে, তখন আপনি উঠে কান্না করবেন, এটা আপনার জন্য জরুরি। আল্লাহ তাআলা সূরা বাকারার চুয়াত্তর নম্বর আয়াতে বলেন, কিছু মানুষ আছে তাদের হৃদয়গুলো পাথরের মতো না, পাথরের চাইতেও কঠিন। আরে পাথর তো এমন, পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয়, পাথর তো এমন, পাথর থেকে পানি প্রবাহিত হয়, পাথর তো এমন থরথর করে আল্লাহর ভয়ে কাঁদতে থাকে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তাফসিরে তবারিতে তার ছাত্র মুজাহিদ রাহিমাহুল্লাহ ব্যাখ্যা করতেছেন, পাথর থেকে পানি গড়িয়ে পড়া, পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হওয়া, পাথর থরথর করে কাঁপা, এই সবগুলো পাথরের মধ্যে আল্লাহর ভয় আছে, তাই পাথর কাঁদে, তাই পাথর কান্না করে। তো পাথর জানে আমাকে জাহান্নামের জ্বালানি বানানো হবে, এই জন্য পাথর কাঁদে। আপনিও জানেন আমাকে দিয়ে জাহান্নামের জ্বালানি বানানো হবে, কিন্তু আপনি কাঁদেন না। আপনি পাহাড় দেখলে আনন্দিত হন, আপনি পাহাড় দেখলে খুশি হন, আপনার কাছে লাগে কত সুন্দর ঝর্ণা, কিন্তু আমি পাহাড় দেখলে ব্যথিত হই, আমার কাছে লাগে এটা হলো কান্নার পানি।